ঢাকাসহ আশেপাশের জেলায় সহিংসতা ও অগ্নিসংযোগ ঠেকাতে 14 প্লাটুন বর্ডার গার্ড বাংলাদেশ মোতায়েন করা হয়েছে। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের 13ই নভেম্বরের কর্মসূচি ঘিরে সম্প্রতি রাজধানী ও বিভিন্ন এলাকায় একের পর এক বাসে অগ্নিসংযোগ ও ককটেল বিস্ফোরণে জনমনে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। মুখোশধারী দুর্বৃত্তরা আকস্মিক হামলা চালিয়ে দ্রুত সরে যাচ্ছে। নাশকতাকারীদের দমনে জনগণের সহযোগিতা চেয়ে জিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলীর আহ্বান। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
এনসিপি কার্যালয়ের সামনে ককটেল নিক্ষেপ করতে এসে ধরা খেল আওয়ামী লীগ।
পড়ে যায়। খবর পেয়ে স্থানীয় ফায়ার।
রাজধানী ঢাকা সহ আশপাশের জেলাগুলোর নিরাপত্তা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে 14 প্লাটুন বর্ডার গার্ড বাংলাদেশ মোতায়েন করা হয়েছে। এর মধ্যে ঢাকায় 12 প্লাটুন, গাজীপুর ও নারায়ণগঞ্জে একটি করে প্লাটুন দায়িত্ব পালন করছে বলে জানিয়েছেন বিজিবির এক কর্মকর্তা। সম্প্রতি রাজধানী ও দেশের বিভিন্ন এলাকায় একের পর এক অগ্নিসংযোগ, ককটেল বিস্ফোরণ ও ভাঙচুরের ঘটনায় সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে।
Style feature, next level, Walton, side by side fridge.
প্রত্যক্ষদর্শীরা বলছেন, অজ্ঞাত দুর্বৃত্তরা মুখে মাস্ক ও মাথায় হেলমেট পরে আকস্মিকভাবে হামলা চালাচ্ছে এবং দ্রুত সরে যাচ্ছে। এতে রাস্তায় চলাচল ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। কেউ কেউ আশঙ্কা করছেন, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের 13 নভেম্বরের ঘোষিত কর্মসূচিকে ঘিরে পরিস্থিতি আরও অস্থিতিশীল হয়ে উঠতে পারে।
আপনারা জানেন যে 11 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত আওয়ামী লীগের একটা লকডাউনের একটা ঘোষণা দিয়েছে। এখানে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠন এবং তার সাথে তাদের নিষিদ্ধ সংগঠনের সদস্যরা বিভিন্ন ধরনের নাশকতামূলক কার্যক্রম করার জন্য বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তারা বিভিন্ন ধরনের পোস্ট করছে।
তবে রাজধানীতে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলে আশ্বস্ত করেছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। তিনি জানান, রাজধানীতে সাম্প্রতিক নাশকতা ও ককটেল হামলার ঘটনায় ইতোমধ্যে 552 জনকে গ্রেফতার করা হয়েছে, যাদের বেশিরভাগই ঢাকার বাইরের বাসিন্দা। সাজ্জাদ আলী আরও বলেন, অপ্রাপ্ত বয়স্কদের ব্যবহার করে এসব হামলা চালানো হচ্ছে, যা উদ্বেগজনক। রাজধানীবাসীর উদ্দেশ্যে তিনি আহ্বান জানান, অপরিচিত কাউকে আশ্রয় না দিতে, সন্দেহজনক ব্যক্তি বা কার্যকলাপ দেখলে সঙ্গে সঙ্গে পুলিশকে জানাতে এবং নিজের যানবাহন অন্যের ব্যবহারে না দিতে।
তার মতে, বেশিরভাগ অগ্নিসংযোগ হয়েছে অরক্ষিত ও খালি বাসে, তাই জনগণের সহযোগিতাই এখন মূল চাবিকাঠি। এদিকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, এটা ২০০৬ সালের ২৮শে অক্টোবর নয়, এটা জুলাই, চিরকালের জন্য। তার এই বক্তব্য রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। পরিস্থিতি যেন আরও অবনতির দিকে না যায় সে বিষয়ে উদ্বেগ বাড়ছে জনমনে। Rakibul Islam Rois, Face the People, desk report.
Stella featuring next level. Walton, side by side fridge.